জাসপ্রিত বুমরা যে বিশ্বের সেরা বোলার, এটা নিয়ে আমি বেশ কয়েকবার কথা বলেছি, বেশ কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, পেজে দেখে নিতে পারেন। কলকাতা টেস্ট, ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার ম্যাচটা, প্রথম টেস্ট ম্যাচটা জাসপ্রিত বুমরা একাই নিজ হাতে আসলে ঘুরিয়ে দিচ্ছে সাউথ আফ্রিকার ইনিংসটা। জাসপ্রিত বুমরার সাথে তুলনা করার মতো কোনো বলার ওয়ার্ল্ডে এই মুহূর্তে নাই, হোক সেটা টেস্ট ক্রিকেট, হোক সেটা ওয়ান ডে কিংবা টি টোয়েন্টি। যারা ক্রিকেট বোঝেন আমার সাথে ম্যাক্সিমাম মানুষই একমত হবেন। একমত না হওয়ারও কিছু নেই, কারণ তার পরিসংখ্যান এই যে একান্নটা টেস্ট ম্যাচের ভিতরে তার ষোলো বার পঞ্চম উইকেট সে পেল, এক ম্যাচে এক ইনিংসে পঞ্চম উইকেট ষোলো বার পেল। পরিসংখ্যানই বলে দেয় জাসপ্রিত বুমরা আসলে ওয়ার্ল্ডের সেরা বলার। তার যেদিন সেই দিন অন্য দল, বিপক্ষ দল আসলে কিছু করার থাকে না বিপক্ষ দলের। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তারা আসলে এই ভিডিওতে তেমন কিছু পাবেন না খুঁজে, প্রতিহিংসামূলক, হিংসাত্মক, মিথ্যা, গুজব, বানোয়াট এগুলো কিছু পাবেন না। সুতরাং আপনারা আসলে চলে যেতে পারেন। আর যারা কি বলে সাবস্ক্রাইব পেজে ফলো দিয়ে রেখেছেন তারা উঠিয়ে নিতে পারেন, যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন। দেখেন সাউথ আফ্রিকা যেভাবে তাদের ইনিংসটা শুরু করেছিল, দশ ওভার শেষে সম্ভবত আটান্ন রান ছিল, সাতান্ন রান ছিল। সেইখান থেকে জিনিসটা ফলো করেছেন কিনা আমি ঠিক জানি না, তবে আমি ফলো করেছি। গিলের সাথে তার একটা কথোপকথন হয়েছে। দশ ওভার যখন সে বল করেছে, তার ভারত যখন দশ ওভার বল করেছে, জাসপ্রিত বুমরা সেখানে পাঁচটা ওভার করে নিয়েছিল। পাঁচ ওভারে সে রান দিয়েছিল নয় রান, সাতান্ন রানের ভিতরে নয় রান তার, আর বাকি পাঁচ ওভারে আসছে ওই আটচল্লিশ উনপঞ্চাশ রান। সে গিলের সাথে কথোপকথন করে যে আরও দুইটা ওভার সে করলো, ওই দুই ওভারেই বাজিমাত টিম ইন্ডিয়াকে আসলে খেলায় নিয়ে আসছে।
ওইখান থেকে তার যেই বলের লাইন লেন্থ, এটা শুরু থেকেই ছিল, কিন্তু উইকেট টেকিং যে বলগুলো ছিল, একটা বল দেখেন প্রথম উইকেটটা মিডল স্টাম্পে পরে যেভাবে আউটসুইংটা করেছে, যেভাবে বলটা পেস নিয়ে স্টাম্পের উপরে পড়ে পেস নিয়ে যেভাবে বেরিয়ে গেছে ভাই, এই বলটা খেলার মতো ব্যাটসম্যান খুব কম আছে ওয়ার্ল্ডে। কারণ বলটা পড়েছে একবারে সুন্দর লাইনে, লেন্থটা ছিল সুন্দর, বলটা বেরিয়েছে, কাট করেছে সুন্দর, এই বলটা খোঁচা দিবে, যে কোনো ব্যাটসম্যানই খোঁচা দিবে, সেই কাজটাই কিন্তু করেছে সাউথ আফ্রিকার ব্যাটসম্যান। এবং তারপরের যে বলটা ছিল একটু অফ স্টাম্পের বাইরের বল, বলটা সুইং করে ইন সুইং দিয়েছে। এর আগে একটা আউট সুইং দিয়েছিল, এটা ইন সুইং দিয়েছে। ইন সুইং দেওয়ার পরে ব্যাটসম্যানের কাছে আসলে জবাব ছিল না, কারণ বলের লেন্থটা আপনি দেখেন একটু হাইট ছিল, লাফিয়ে ওঠা বল, যে কোনো ব্যাটসম্যানের জন্যই এই বলটা খেলা বিপজ্জনক, একটু ভয়ঙ্কর বল। একটা পেসারের একেবারে স্বপ্নের ডেলিভারি যেটাকে বলে, ঠিক সেই ডেলিভারিটাই সে দিয়েছে। ব্যাটসম্যান যথারীতি পরাস্ত, ব্যাটের কানায় লেগে ঋষভ পান্তের কাছে। ওই যে সাউথ আফ্রিকার ছন্দপতন হলো, সেইখান থেকে একশত তিন বা একশত পাঁচ পর্যন্ত গিয়েছে তার তিন উইকেটে। লাঞ্চের পরে যেভাবে আবার তারা ঝাঁপিয়ে পড়ল সাউথ আফ্রিকার উপরে এই ইডেন গার্ডেনের মাঠে, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। সাতান্ন রান থেকে একটা দল একশত উনষাট রানে অল আউট, তার মানে একশত এক রান, দুই রান, একশত দুইয়ে তারা দশ উইকেট হারায় সাউথ আফ্রিকার মতো দল। পরিসংখ্যানের দিক থেকে যদি আপনি চিন্তা করেন, সাউথ আফ্রিকা ইন্ডিয়া ছিচল্লিশটা বা পঁয়তাল্লিশটা ম্যাচ খেলেছে, এর মধ্যে ইন্ডিয়া কিন্তু পিছিয়ে আছে সাউথ আফ্রিকার চাইতে। ইন্ডিয়া জিতেছে ষোলোটা ম্যাচ, আঠারোটা ম্যাচ জিতেছে সাউথ আফ্রিকা। কিন্তু ভাই এখন দিন বদলের পালা এসেছে। টিম ইন্ডিয়া এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট টিম, বেস্ট টিম। কিছু কিছু মুহূর্ত থাকে না, অনেক আগে ইন্ডিয়া যখন তিরাশিতে চ্যাম্পিয়ন হলো তখন কিন্তু বেস্ট টিম কে ছিল জানেন? এখনকার এখনকার ওয়েস্ট ইন্ডিজ। তারপরে টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছে, কিন্তু ওই ধারাবাহিকতা কিন্তু ধরে রাখতে পারে নাই। পরে আবার ওয়েস্ট ইন্ডিজের পরে শ্রীলঙ্কা কিছুদিন বেস্ট টিম ছিল অনেকদিন, পাকিস্তান শ্রীলঙ্কার আগে পাকিস্তান নাইনটি থেকে নাইনটি ফোর নাইনটি ফাইভ পর্যন্ত পাকিস্তান বেস্ট টিম ছিল, তারপরে শ্রীলঙ্কা, তারপরে অস্ট্রেলিয়া অনেক দিন ধরে তাদের আধিপত্য বিস্তার করেছে কিন্তু ক্রিকেট অঙ্গনে অস্ট্রেলিয়া অনেক দিন ধরে বেস্ট টিম ছিল। কিন্তু লাস্ট দশ বছর যদি আপনি চিন্তা করেন, চোদ্দ পনেরো থেকে যদি আপনি চিন্তা করেন, এই লং টাইম কিন্তু টিম ইন্ডিয়া এই বেস্ট টিমের খেতাবটা ধরে রাখছে। এই লং টাইম দশ বছর ধরে টিম ইন্ডিয়ার ধারে কাছে আসলে এই মুহূর্তে কেউ নাই। ফাইট হবে, ইন্ডিয়ার ফাইট হয় ইংল্যান্ডের সাথে, অস্ট্রেলিয়ার সাথে, কিন্তু এই মুহূর্তে টিম ইন্ডিয়া যেই দলটা আছে সেটা ইন্ডিয়ার ক্রিকেট ইতিহাসেই সবচাইতে ভালো দল, সবচাইতে সেরা দল। যেটা বলছিলাম, ওই যে একশো দুই রানে দশ উইকেট নেওয়ার, সেখানে কৃতিত্ব জাসপ্রিত বুমরার পাঁচ উইকেট, তারপর মোহাম্মদ সিরাজের ওই পঁয়তাল্লিশ নম্বর ওভারটা সম্ভবত আমি দেখেছিলাম ম্যাচটা, অসাধারণ কিছু বল করছে পঁয়তাল্লিশ নম্বর ওভারটা, যে জোড়া উইকেট সে পেল, ইনসুইংয়ে যে বোল্ড আউটটা করলো, তারপর একটা এলবিডব্লিউ, উফ স্বপ্নের ওভার, একজন পেসারের জন্য স্বপ্নের ওভার ছিল ওইটা। তারপরে তো পাঁচ সাত তো পাঁচ দুই তো সাত উইকেট এইখানে। তারপরে স্পিনাররাও ভালো বল করেছে, আকসার প্যাটেলের ওই উইকেটটা যেটা রিভিউ নিয়েছিল আবার। তো সেইখান থেকে আমি বলবো সাউথ আফ্রিকাকে আসলে জাসপ্রিত বুমরা একাই গুঁড়িয়ে দিয়েছে এবং তাদের বোলিং লাইন আপ যথেষ্ট স্ট্রং। কিন্তু যখন একাদশটা আমি দেখেছিলাম, দেখলাম যে চারটা স্পিনার নিয়ে টিম ইন্ডিয়া মাঠে নামলো। মূলত ইডেন গার্ডেনের এই পিচটা বোলারের জন্য একটু সুবিধা পায় এবং সুবিধা পাচ্ছে। চারটা স্পিনার দেখার পরে আমি আরও বেশি কনফিডেন্ট হয়ে গেলাম যে না, এই পিচে স্পিন ধরবে। দেখেন জাদেজা আছে, আকসার প্যাটেল আছে, কুলদীপ আছে, ওয়াশিংটন সুন্দর আছে। এবং যখন একশত উনষাট রানে অল আউট করে দিয়ে টিম ইন্ডিয়া ব্যাটিংয়ে নামলো, জেসওয়ালের উইকেটটা পড়ার পরে ওয়াশিংটন সুন্দরকে নামালো। কেন নামিয়েছে জানেন? এটা হচ্ছে ব্যাটসম্যানের ডেথটা, ব্যাটসম্যানের লেজটা কত লম্বা করলো চিন্তা করেন এবার। আট নম্বর পর্যন্ত ওদের প্রপার ব্যাটসম্যান জাসপ্রিত বুমরা, সিরাজ আর কুলদীপকে বাদ দেন, আট নম্বর পর্যন্ত ওদের প্রপার ব্যাটসম্যান একেবারে। ওয়াশিংটন সুন্দর কিন্তু নাইট ওয়াচম্যান হিসেবে নামে নাই। খেলার ধরন দেখছেন, তার সাম্প্রতিক পারফরমেন্স দেখছেন। সুতরাং টিম ইন্ডিয়া এই ম্যাচটা কি হবে এখনো তো প্রথম দিন বলা যায় না, তবে যেভাবে টিম ইন্ডিয়া খেলছে, টিম ইন্ডিয়া নিজের করে নেবে এই টেস্ট ম্যাচটা, আমার ধারণা।
অনেক সতর্কভাবে শুরু করেছে। আঠারো ওভার না উনিশ ওভারে ছত্রিশ না আটত্রিশ রান টিম ইন্ডিয়া এক উইকেটে। অনেক স্লো খেলছে, স্লো খেলার মতোই পিচ। এই পিচে এসেই মারতে পারবেন না, এই পিচে ব্যাটসম্যানরা রান খরায় ভুগবে, সেটা টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা জানে, যার কারণে ওরা স্লো খেলছে, উইকেট ধরে খেলছে। এবং আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া ওই একশো উনষাট রানের টার্গেট তো পিচ করবেই ফার্স্ট ইনিংসে, অন্তত আরও একশো দেড়শো রান বেশি করে ফেলবে। খুব বেশি রান যে হবে তা না, পিচটা কিন্তু ওই রানের পিচ না, পাঁচশো রানের পিচ না এটা, এখানে আড়াইশো তিনশো রানই অনেক। দেখা যাক কি হয় আগামীকাল টিম ইন্ডিয়া তাদের ইনিংসটা কতদূর নিয়ে যেতে পারে। তবে সংসারে। পরে।